অনেক ক্ষেত্রে হেডলাইট খুঁটিগুলো ভেঙে যেতে পারে যে কোনো কারণে, টেনশনের কোনো কিচ্ছু নাই। আপনারা হেডলাইট ভেঙে গেলে এইটা আপনার দুইটা চ্যানেল লিঙ্ক নেবেন। খুঁটিগুলো ভেঙে গেলে অনেক সময় লাইটের আলো এদিক ওদিক যায়, চলার সময় শব্দ হয়, একটা বিরক্তকর ব্যাপার। তো আপনারা দুইটা চ্যানেল লিঙ্ক নিয়ে এইভাবে দিয়ে আপনারা যদি শক্ত করে লাগান, লাইটটা লক হয়ে যাবে, প্লাস আপনার ভালো শক্ত হবে। কারণ এটা যে মজবুত ক্লাম, এরকম ক্লাম আপনি সচরাচর পাবেন না যে কোনো কিছুর বিনিময়েও, কারণ এটা চ্যানেল লিঙ্ক, এটা খুবই শক্ত মজবুত। তারপর আপনি লাগিয়ে দিলে আপনার হেডলাইট নড়বেও না এবং ঝাঁকাতে কোনো শব্দ হবে না। যাই হোক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও এ ধরনের টিপস পেতে আমরা কন্টিনিউ এ ধরনের টিপস দিয়ে থাকি। ভালো থাকবেন।